অবশ্য ওনারা বলছেন এই বাড়িটি 1 থেকে 150 বছর আগে তারা ব্যবহার করতেন এই জিনিসটা, তিনি সর্দারি করতেন, একজন গ্রাম প্রধান হিসেবে তিনাকে সবাই মানতেন। দেখুন সেই সময় আসলে কত চেটা করে এই পোতাটি করা ছিল, বা বিভিন্ন আসলে আলোর ব্যবস্থা করতো তারা।
একটু ছোটখাটো কোরআন শরীফ রাখা বা একটু হারিকেন রাখা, এরকম ধরনের একটা ব্যবস্থা করি।
গ্রামের নামটা কি?
কন্দবপুর গ্রাম।
কন্দবপুর, যশোর জেলার শার্শা থানার কন্দবপুর।
কন্দবপুর।
তো এই যে বাড়িটি, এই যে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছি সর্দার বাড়ি, এই যে সর্দার বাড়িটি আসলে কত আগের?
প্রায় ধরেন 110-20 বছরের বেশি হবে।
100 বছরের ঊর্ধ্বে এই বাড়িটি।
বাড়ি।
তো বন্ধুরা আপনারা দেখছেন যে এই যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রায় 1 থেকে 150 বছর আগে এই তৎকালীন সময়ের সর্দার, যিনি এই এলাকার সর্দার ছিলেন, তিনি আসলে এই বাড়িটি নির্মাণ করেছিলেন। তিনারই জ্ঞাতি গোষ্ঠী ইনি, এবং এনারা এখনো এই বাড়িতে বসবাস করছেন। কিছু অংশ বসবাস করছেন, কিছু অংশ এখন ধ্বংসস্তূপ। বন্ধুরা, সর্দার হাজী আহমদ আলী তৎকালীন সময়ে এই এলাকার অনেক প্রভাবশালী ছিলেন এবং ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এই এলাকার মানুষের কাছে ছিল তার নাম যশ। সেই সময় আসলে এই যে সর্দার গোষ্ঠীর যিনি সর্দার ছিলেন, তিনার আসলে নির্মাণ করা এই বাড়িতে এই যে কুদলি আছে, এখানে বলছেন এখানে বই রাখা হতো বা বিভিন্ন আসলে আলোর ব্যবস্থা করতো তারা সেই সময়ে। তো তারা আসলে এগুলো ব্যবহার করে গেছে, তারা ব্যবহার করতো এবং রাত্রে এখানে কোনো কুপি, কোনো হারিকেন, কোনো ল্যাম্পও এই জ্বালিয়ে এখানে রাখতো। সেটাই আসলে এই কুদলি দেখলে বোঝা যায়। অবশ্য ওনারা বলছেন এই বাড়িটি 1 থেকে 150 বছর আগে এই সর্দার এখানে বসবাস করতেন। এখনো পর্যন্ত এই বাড়িটি বসবাস করেন সর্দারের জ্ঞাতিগোষ্ঠীরা। অবশ্য এই বাড়িটা কিছুটা পরিত্যক্ত, কিন্তু এক সাইডটা কিছুটা সংস্কার করে এই সর্দার গোষ্ঠীর কিছু মানুষ এখনো বসবাস করেন। বন্ধুরা, এই এলাকার বা এই যে বাড়ির যিনি মানে হাজী আহমদ আলী সর্দার ছিলেন, তিনি আসলে এই যে এইটি ব্যবহার করতেন, এটা আসলে একটি আলনা, সেই সময়কার তৈরি আলনা ওনারা বলছেন, ওনারা দাবি করছেন যে সেই সময়কার আলনা। তো এই আলনায় দেখুন কেমন কারুকার্য করা। যিনি আসলে এই বাড়ির সর্দার ছিলেন, তার পরিবার ছিলেন, তাদের ব্যবহৃত আলনা। তো সেটাই আসলে দৃশ্যমান আপনাদেরকে দেখাচ্ছি যে সেই জালনা অবশ্য সেই সময় এই কাটনি করা হয়েছে, এইভাবে তৈরি করা হয়েছে, কিন্তু হয়তোবা সেই সময় থেকে এই পর্যন্ত পোকাই খেয়েছে, কিন্তু এখনো দৃশ্যমান আছে। তারা ব্যবহার করতেন এই জিনিসটা, তারা এখানে কাপড় চোপড় রাখতেন, তারা অবশ্যই এতে অনেক স্পর্শ করেছেন, এইটা তাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়েছিল। কিন্তু আজ তারা নেই, কিন্তু তাদের এই কাঠের যে আলনা সেটা এখনো আছে দৃশ্যমান, সেটাই আমরা দেখতে পেলাম। আচ্ছা, উনি যে সর্দার, আমরা যেটা জানতে পারছি যে উনি যে সর্দার, উনি কেন সর্দার ছিলেন?
ওই আমল একটা বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী, তৎকালীন সময় তিনি অনেক প্রভাবশালী ছিলেন, অনেক প্রভাবশালী এবং ব্যবসা ছিল এই এলাকার, আসলে একজন জমিদার ছিলেন তিনি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আসলে কয়েক গ্রামের মানুষ এই সর্দারকে সবাই মানতেন, কারণ তিনি সর্দারি করতেন, একজন গ্রাম প্রধান হিসেবে তিনাকে সবাই মানতেন, এই কারণেই তিনি সর্দার। আমরা যেটুকু জানি ফার্সি ভাষায় সর্দার বলা হয়। তো এই সর্দারের আসলে মিনিং হলো, সর্দার কেন বলা হয়, একটা গোত্রের একটা গোষ্ঠীর যিনি প্রধান হয় তিনি সর্দার হয়। এই গ্রামের হাজী আহমদ আলী যে সর্দার ছিলেন, এই অত্র এলাকার মানুষ তিনাকে মানতেন। এটাই আসলে আমরা এখানে এসে তার সম্পর্কে ইতিহাস জানতে পারলাম। এখনো পর্যন্ত এই দৃশ্যমান বাড়িটি সর্দার বাড়ি বলে পরিচিত। এখনো এই বাড়িটির কারণে সবাই চিনে থাকেন যে এটা সর্দার বাড়ি। বন্ধুরা, এখানে আসলে এই যে বিল্ডিংটি টোটালে 5টা রুম এখনো দৃশ্যমান। তো আসলে এখানে দেখায়, এই যে এখানে একটা, এই যে বলছিলাম কুদলি, এখানে বিভিন্ন জিনিসপত্র রাখা হতো। এই পাশে আছে জালনা, জালনার যে সেই কাঠ, শাল কাঠ, সেই শাল কাঠের জালনাগুলো এখনো আছে, দেখুন সেইভাবে আছে। এখানে এই যে পাশে একটা কুদলি আছে, এখানে বিভিন্ন জিনিস রাখা যেত এবং যেটা জানা যায় যে এখানে আলোর ব্যবস্থা করা হতো। মানে আলোর ব্যবস্থা বলতে সেই সময় কুপি, লম্প, যে কোনো কিছু আসলে এখানে রাখা হতো এই ঘরটা আলোময় করার জন্য। তো আসলে এই ঘরের যে দেখতে পাচ্ছি এখানেও লোহার পাটাতন, কাঠের পাটাতন, তার উপরেই আসলে চুন সুরকি দিয়ে এই ছাদটি দেওয়া ছিল সেই সময়ে। দেয়ালের যে আড়, এটি অবশ্যই 30 ইঞ্চি মতো হবে। আর এই যে দেয়ালের আড় 30 ইঞ্চি হওয়ার কারণেই এর এই অবকাঠামো এখনো পর্যন্ত ধরে রাখতে পেরেছে। এই ছাদটি ধরে রাখার মূল কারণ হলো এই যে লোহার পাটাতন, এইটার জন্য। এনারা বলছিলেন যে এই বাড়িটি এখনো নাকি 100-200 বছর চলে যাবে, তবু নষ্ট হবে না।
দেখুন সেই সময় আসলে কত চ্যাটা করে এই পোতাটি করা ছিল। এবং আরেকটা জিনিস দেখায় আপনাদের, এখনকার যে বাড়ি তার চাইতে অনেকটা পোতা উঁচু, অনেকটা পোতা দৃশ্যমান দেখা যাচ্ছে যে অনেকটি উঁচু। তো আপনাদেরকে দেখায়, নতুন করে অবশ্য কিছু সংস্কার করা হয়েছে, যেমন এই যে এখানে ছিটকানি লাগানো হয়েছে, কিন্তু শাল কাঠের সেই জানলাগুলো এখনো অক্ষত সেইভাবে আছে। রডগুলো দেখুন, সেই রড এখানে মেন ফটকে যেটা ঢোকার মুখ, সেখানে আছে একটি দরজা এবং ব্যাক সাইড অবশ্য ওই পাশে আরেকটা বিল্ডিং ছিল দেখা যায়, তো ব্যাক সাইড দিয়ে আরেকটি দরজা, অথচ একটা ঘরের আসলে দুইটা দরজা এবং চারটা জানালা। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই, সেই সময় আসলে এই যে সর্দার গোষ্ঠীর যিনি সর্দার ছিলেন তিনার আসলে নির্মাণ করা এই বাড়িতে এই যে কুদলি আছে, এখানে বলছেন এখানে বই রাখা হতো বা বিভিন্ন আসলে আলোর ব্যবস্থা করতো তারা সেই সময়ে। তো তারা আসলে এগুলো ব্যবহার করে গেছে, তাদের হাতের ছোঁয়া অবশ্যই এই জায়গায় আছে, তারা ব্যবহার করতো এবং রাত্রে এখানে কোনো কুপি, কোনো হারিকেন, কোনো ল্যাম্পও এই জ্বালিয়ে এখানে রাখতো। সেটাই আসলে এই কুদলি দেখলে বোঝা যায়। বন্ধুরা, সর্দার গোষ্ঠী শুধু ধনাঢ্যই ছিলেন না, এই এলাকায় তাদের অনেক প্রতিপত্তি এবং সম্মান ছিল। সর্দার গোষ্ঠীকে এখনও মানুষ অনেক সম্মান করে। সর্দার গোষ্ঠীর সর্দারি এখন আর নেই, তারপরেও সর্দার গোষ্ঠীকে সবাই সম্মানের চোখে দেখে থাকেন। বন্ধুরা, সর্দার হাজী আহমদ আলীর এই বাড়িটি অবস্থিত যশোর জেলার শার্শা থানার কন্দবপুর গ্রামে। আচ্ছা, এই যে পাশে যে কুদলিগুলো আছে বুঝছেন, এই কুদলিগুলো কেন ছিল, এইগুলো কেন দিয়া? এই যে দেয়ালের গায়ে একটা কুদলি,
ওটা তখনকার সময় তো এখন তো যেমন শোকেস হয়েছে, ওয়াল শোকেস হয়েছে, ওইগুলো না থাকার কারণে ওইগুলো একটু ছোটোখাটো কোরআন শরীফ রাখা বা একটু হারিকেন রাখা, এরকম ধরনের একটা ব্যবস্থা করিল তখনকার একটা ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। আর এটা হলো সেই সময়কার আলমারি, মানে এই আলমারিতে তখন অনেক কিছু রাখতো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, এই যে বিল্ডিংটা, পুরাতন বিল্ডিংটা আসলে ওনারা বলছেন 1 থেকে 150 বছর আগে। এটা একটা সর্দার বাড়ি। তাই সর্দার বাড়ির অবকাঠামো আমরা দেখলাম। এখানে দেখুন কত সুন্দর কারুকাজ করা, এই যে নকশা সজ্জিত কারুকাজ কত সুন্দর। সেই সময় আসলে এটা নির্মাণ করা হয়েছে। এবং এটাও আসলে এই যে উপরে দেখছি লোহার পাটাতন এবং শাল কাঠের পাটাতন দিয়ে, তার উপরে ছোট ছোট টালি দিয়ে চুন সুরকি দিয়ে আসলে এই ছাদটি তৈরি করা ছিল সেই সময়ে। এটা অবশ্য সর্দার বাড়ি। আর ওনারা যেটা বলছিলেন, এই যে কুদলিগুলো আসলে ব্যবহার করা হতো বিভিন্ন বই পুস্তক রাখা বা আলোর ব্যবস্থা রাখা, এই জন্য এই কুদলিগুলো সেই সময় তৈরি করা ছিল। আপনারা দেখুন, এই যে এখানে যে জানলা দেখছি, জানলার রড, এইগুলো সেই সময় নির্মাণ করা হয়েছে। এখনো ঘুণে খায়নি, পোকায় খায়নি, সেইভাবে আসলে অক্ষত আছে। কিছুটা হয়তো পুরাতন দেখাচ্ছে, কিন্তু এখনো ঘুণেও খায়নি। দরজাগুলো দেখুন, সেই সময়কার সিকলি আছে, তারপরে সেই সময়কার এই যে স্ক্রু ব্রেক, সেই সময়কার এগুলো দেখুন।
অন্ধকার।
এই যে কাঠের যে আসলে খিল, সেই খিলের ব্যবস্থা করা ছিল। আর এই দরজা সেই সময়কার দরজা, অবশ্য এইসবগুলো শাল কাঠের তৈরি হতো, শাল কাঠের।
হ্যাঁ, না,
এই কারণে এখনো পর্যন্ত ঘুণে খায়নি, নষ্ট হয়নি, পোকায় খায়নি, এখনো অক্ষত।
না, এখনো কাঁচা।
এই সর্দার বাড়ির পাশেই বা সর্দার বাড়ির কাছাকাছিই দেখতে পাচ্ছি এখানে পুরাতন একটি গোলা। আসলে গ্রামগঞ্জে এখনো এই ধরনের গোলা আছে, এটা আসলে ভাবার বিষয়। তো আসলে এই ধরনের গোলা এখনো আছে, এই ধরনের গোলা দেখা যায় না। গোলা প্রায় আসলে আমাদের বাংলার থেকে উঠেই গেছে। তো আরেকটা জিনিস দেখাই, সেই সময়কার আসলে যে সর্দার ছিলেন, সেই সর্দার বাড়ির এইটা বাথরুম ছিল। তো এই বাথরুমটা এখনো পর্যন্ত টিকে আছে, কিন্তু প্রায় ধ্বংসস্তূপ। এটার ছাদ দেওয়া ছিল এবং সেই সময়কার ইট দিয়ে গাঁথা। সেই সময়কার আসলে যে সর্দার বাড়ির তিনারা কতটা শৌখিন ছিলেন, এইটা অবশ্য 100-150 বছর আগের। মানুষ আসলে সেই সময় বাথরুম কি বুঝতোই না, বাথরুম ঘর এটা আসলে তখন ছিল না। কিন্তু সর্দার বাড়ি এতটা তারা শিক্ষিত ছিল এবং মার্জিত ছিল, এই ধরনের বাথরুম পর্যন্ত তারা ব্যবহার করতেন।
বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে পুরাতন যে বিল্ডিংটি, এই সর্দার বাড়িটি এখনো পর্যন্ত ছাদের উপরটা কতটা মজবুত আপনাদেরকে সেটাই দেখাই। দেখুন, সেই সময় আসলে এই যে ছাদের যে কার্নিশ, এই কার্নিশ আসলে কিভাবে নির্মাণ করা ছিল। অবশ্য পরে সংস্কার করে এর উপরটা আবারও হচ্ছে সিমেন্টগুলা দেওয়া হয়েছে, কিন্তু এর আগে দেখুন এই বাড়ির যে ছাদের কার্নিশ, কার্নিশ কত চওড়া এবং মোটা করে দেওয়া ছিল। আসলে এই ছাদের যে কার্নিশ, এটি সম্ভবত 20 ইঞ্চি হবে। 20 ইঞ্চি কার্নিশ দিয়ে আসলে এই ছাদটি সেই সময় তৈরি করা ছিল। দেখুন ছাদটি কিভাবে নির্মাণ করা ছিল সেই সময়। এই ছাদটি সেই সময় এইভাবে নির্মাণ করা, মাঝখানে অনেকটা উঁচু এবং দুই পাশে ঢালু করা। এই ঢালু করার উদ্দেশ্য হলো এখানে যদি পানি জমে সেটি এই যে ক্যানেল আছে, এই যে পাইপ আছে, এমনি দিয়ে বের হয়ে নিচেই চলে যাবে। সেইভাবে সেই সময় আসলে এটা নির্মাণ করা এইভাবে। আপনারা দেখুন। বন্ধুরা, এই যে বাড়িটি 1 থেকে 150 বছর আগের, এটা কিভাবে বোঝা যায়? আপনারা যে ইট দেখতে পাচ্ছেন, এই ইটগুলো দেখলে বোঝা যায় এগুলো পাতলা ইট। আর সেই সময় জানা যায় এখানেই আসলে নিজেরা পাজা বানিয়ে এই ইটগুলো পোড়াতেন। এবং আরো বোঝা যায় এই যে বাড়িটি নির্মাণ করা হয়েছে এই চুন সুরকি দিয়ে, সেই সময় এটা চুন সুরকি দিয়ে আসলে গাঁথা ছিল। এই কারণেই বোঝা যায় এটা 1 থেকে 150 বছর আগে এই বাড়িটি নির্মাণ করা ছিল। অবশ্যই বাড়িটি অনেকটা পরিত্যক্ত, সেই কারণেই বাড়ির ছাদে বটগাছের চারা গজিয়েছে। সেই সময়কার নির্মাণ শ্রমিকরা নিপুণ হাতের কারুকার্য সজ্জিত এই বিল্ডিংটি গড়েছিলেন। সর্দার হাজী আহমদ আলীর গোষ্ঠীগাতির কাছে জানা গেছে, এই বিল্ডিংটি তৈরি করার জন্য তৎকালীন সময় নির্মাণ শ্রমিক সহ এই বিল্ডিংয়ের মাল সামানা কলকাতা থেকে নিয়ে এসেছিলেন হাজী আহমদ আলী।
সর্দার হাজী আহমদ আলীর তৈরি করা এই নান্দনিক সুন্দর বিল্ডিংটির জন্য বর্তমানে ওনার জ্ঞাতিগোষ্ঠীরা গর্বিত। আজ সর্দার হাজী আহমদ আলী নাই, চার পুরুষ পরেও তিনারই গোষ্ঠীজ্ঞাতি এই বিল্ডিংগুলোতে এখনও বসবাস করছেন এবং পৈতৃক সূত্রে হাজী আহমদ আলীর এই বিল্ডিং এবং জায়গা তিনার গোষ্ঠীজ্ঞাতির ভোগ দখলে আছে। অবশ্য ওনারা বলছেন এই বাড়িটি 1 থেকে 150 বছর আগে এই সর্দার এখানে বসবাস করতেন। এখনো পর্যন্ত এই বাড়িটি বসবাস করেন সর্দারের জ্ঞাতিগোষ্ঠীরা। অবশ্য এই বাড়িটা কিছুটা পরিত্যক্ত, কিন্তু এক সাইডটা কিছুটা সংস্কার করে এই সর্দার গোষ্ঠীর কিছু মানুষ এখনো বসবাস করেন। দেখুন, এখানে আরেকটা গোলা দেখতে পেলাম বন্ধুরা। এখানে এই যে পুরাতন ঐতিহ্যবাহী এই গোলা এখন আর দেখা যায় না, কিন্তু এই গ্রামে এসে আসলে এই যে গোলা দেখতে পেলাম। দেখুন, এখনো গোলাগুলো আছে এই গ্রামে। বন্ধুরা, আপনাদেরকে আবারও জানিয়ে দিই, এই ঐতিহ্যবাহী সর্দার হাজী আহমদ আলীর বাড়িটি যশোর জেলার শার্শা থানার গোড়পাড়া কন্দমপুরে অবস্থিত। এই বাড়িটি সম্পর্কে যদি আপনারা আরও কোনো ইতিহাস জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, এই ধরনের প্রত্নতত্ত্ব নিদর্শন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনাদের এলাকায় এই ধরনের প্রত্নতাত্ত্বিক ইতিহাস সম্বলিত কোনো বাড়ি যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার দিয়ে উলাশী গ্রাম চ্যানেলের সাথেই থাকুন।